আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফুটবল ফুটবল ফুটবল, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে ফুটবলটা পছন্দ করে না। জোয়ান বুড়া সব মানুষে ফুটবল পছন্দ করে। আমি নিজেও ফুটবল পছন্দ করি। তাই আমরা বাংলাদেশের যে ফুটবল খেলা, এটা মানুষের এতটা আগ্রহ আছিল না, মানুষের এটার প্রতি তেমন একটা ইন্টারেস্ট আছিল না। কিন্তু বর্তমানে আমাদের হামজা চৌধুরী আসার পরে এটার প্রতি মানুষের একটা আকর্ষণ আইছে, একটা আগ্রহ আইছে। এখন সব মানুষ তাকায় রইছে বর্তমানে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে একটা খেলা, এইটার প্রতি সব মানুষ তাকায় আছে হামজার দিকে, যে হামজায় কি করে। তাই এই যে যে খেলাটা আছে, এই খেলার মাঝে বাংলাদেশ বিজয় করা অত্যন্ত জরুরি। কারণ একদিকে ইন্ডিয়ার সাথে আমাদের রাজনৈতিক একটা কিতা চলতেছে, আর একদিকে ইন্ডিয়ার সাথে আমাদের পড়ছে খেলা, এখানে একটা হারা জিতার বিষয় আছে। কিন্তু যেমনি হোক এটা আমরা ম্যাচ জিতই লাগবো বাংলাদেশ বাংলাদেশ। তো আমার আস্থা বিশ্বাস আছে বাংলাদেশ টিমের প্রতি যে অবশ্যই ই ই জয় তারা ছিনিয়ে আনবো, আমার বিশ্বাস আছে। তো আজকে খেলা প্রায় বাংলাদেশ টাইম সাড়ে সাতটার সময়। অবশ্যই সবাই প্রস্তুতি নিয়ে আছে খেলা দেখার জন্য। আমি নিজেও খেলা দেখার জন্য প্রস্তুতি নিয়ে আসি। তো সবাই দোয়া করবা যে আজকে যেন বাংলাদেশ ইন্ডিয়ার সাথে জিতে, কারণ আমরা চাইলেও তো জিতা তো সব কিছু হইল নসিব, ঠিক আছে, হারা জিতে হইল নসিব, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো সবাই দোয়া করবা আজকে বাংলাদেশ যেন জিতে, ঠিক আছে, একটা বাংলাদেশের ভাবমূর্তি যেন সামনে আরও আগে যায়, ইন্ডিয়ার সাথে যেন বাংলাদেশ জিততে হয়। এই টুর্নামেন্ট যদি বাংলাদেশের সাথে বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে জিতে, তো বাংলাদেশের সবচেয়ে বেশি সুনাম হইব। এতটুকুই আমার কথা। সালাম।